হ্যালো ভিউয়ার্স, ঈদ পরবর্তী আমাদের শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আশা করি এখন থেকে প্রতিদিন শিডিউল ভিডিওটি কন্টিনিউ দিতে পারবো। তো এই কদিন কিন্তু ঢাকার বাইরে থাকার কারণে শিডিউল ভিডিওটি কন্টিনিউ হয়নি, আর দেওয়ার চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে পাঁচটি লঞ্চ যাচ্ছে। আর প্রথমে রয়েছে এমবি পূবালী বারো এবং তার পাশে রয়েছে এমবি প্রিন্স কামাল এক, আর সাথে রয়েছে কিন্তু এমবি সুন্দরবন চোদ্দো এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ সাত। এই চারটি নৌযান সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এবং এমবি বাগেরহাট দুই, এই নৌযানটি কিন্তু ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে অর্থাৎ পটুয়াখালী হয়ে গলাচিপা পর্যন্ত যাবে। আর গলাচিপার নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায় এবং পটুয়াখালীর নৌযানগুলো সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যেই ছেড়ে যায় সবগুলো নৌযান। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমবি মানামি রয়েছে, সৌরভী সাত, মানে অনেকগুলো নৌযানই রয়েছে আজকে। আর সবগুলো নৌযান যদি ছেড়ে যায় তাহলে যেতেও পারে, আর না হয়তো অল্প কিছু নৌযান ছেড়ে যাবে। এমবি পারাবত বারো, তার পাশাপাশি রয়েছে কিন্তু এমবি সুন্দরবন পনেরো এবং রয়েছে শুভরাজ নয়। তো আজকে সবগুলো নৌ অনেকগুলো নৌযানই কিন্তু ঢাকায় এসেছে এবং হয়তো বা আজকে ঈদ ট্রিপ যেহেতু মোটামুটি যাত্রী চাপ ভালো থাকার কারণে কিন্তু হয়তো নৌযানগুলো আবার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। এমবি অ্যাডভেঞ্চার এক রয়েছে এবং সাত্তার খান নৌযানটি কিন্তু ঢাকা পটুয়াখালী থেকে এসে যাত্রী নামিয়ে কিন্তু চলে যাচ্ছে এখন, আজকে সম্ভবত ট্রিপ নেই। এমবি ফারহান সাত রয়েছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। ঝালকাঠির নৌযানটি রাত্র আটটা পনেরো মিনিট ছেড়ে যাবে এবং বরিশাল নৌযানগুলো রাত্র নয়টার পর পর ছেড়ে যাবে ঢাকা থেকে। ভান্ডারের উদ্দেশ্যে আজকে নিউসান দশ রয়েছে।
এবং সম্ভবত আজকে এমভি অভিযান তিন ছেড়ে যাবে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং নৌযানটি ঘাট প্লেজে আসার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন নৌযানটি নিউসানের পিছনে রয়েছে এবং ঘাট প্লেজে আসার জন্য চেষ্টা করছে। আর পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে বসানচরের উদ্দেশ্যে এমভি সম্রাট সাত। এমভি সম্রাট সাত রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা থেকে। আর রয়েছে এমভি বালিয়া। বালিয়া কিন্তু নতুন করে ঢাকা থেকে আমতলী রুটে যুক্ত হয়েছে এবং এমভি রয়্যাল ক্রুজ দুই রয়েছে ঘাট প্লেজে। এমভি তাশরিফ তিন রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং পাশাপাশি রয়েছে এমভি কর্ণফুলী বারো, দুটি নৌযানে ঘাট প্লেজে রয়েছে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান দশ রয়েছে, দেখতে পাচ্ছেন। বেতুয়া চরফ্যাশনের নৌযানগুলো কিন্তু রাত্র আটটার পর ছেড়ে যাবে। আর মনপুরা হাতিয়ার নৌযানগুলো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর ছেড়ে যাবে ঢাকা থেকে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আর ভায়াঘাটগুলো হচ্ছে এমভি কালীগঞ্জ ইলিশা এবং দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন, এইগুলো আট রয়েছে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এবং ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে আজকে এমভি রেড সান পাঁচ রয়েছে কিন্তু সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। এবং লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স সাকিন সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। রয়েছে এমভি ভোলা, ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপে রয়েছে এমভি কর্ণফুলী নয় ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আটটা পাঁচচল্লিশ মিনিটে। আর পাশে ঢাকা থেকে বোরহানউদ্দিনের যে নৌযানটি সেটিও দেখতে পাচ্ছি না। বোরহানউদ্দিন নৌযানটি সাতটা বিশ মিনিট ছেড়ে যায় এবং পাশাপাশি ঢাকা থেকে পাতারহাটের নৌযানটিও এই পর্যন্ত ঘাট প্লেজে আসেনি, সেটি কিন্তু সাতটা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা থেকে। রয়েছে নিউ সাব্বির দুই ধুলিয়া একের ব্যানারে ছেড়ে যাবে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এবং ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে রয়েছে কিন্তু এমভি জামাল আট, সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে।
আর পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে চাঁদপুর এবং ঢাকা টু ইলিশার ডে সার্ভিসের নৌযানগুলো। তো আরেকটি কথা হচ্ছে ঢাকা থেকে ঘোষেরহাটে আজকে নিউ সাব্বির দুইয়ের পাশাপাশি সম্ভবত অথই এককে পেয়ে যেতে পারেন। আর কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এই মুহূর্তে দুটি নৌযান অবস্থান করছে, এমবি সুরভি আট ঢাকা দুপুর দুইটায় এবং এমবি ফারহান নয় এগারোটা পাঁচচল্লিশ মিনিট। এবং প্রিন্স অফ রাসেল পাস কিন্তু ঢাকা থেকে বোরহানুদ্দিন রুটে চলাচল করে, নৌযানটি ঘাট প্লেজে রয়েছে। এবং ইলিশের উদ্দেশ্যে বিকাল চারটায় পেয়ে যাবেন অন্য আরও একটি নৌযান। আর ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এই মুহূর্তে রয়েছে এমবি ইমাম হাসান পাঁচ সকাল এগারোটা এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে এমবি ইমাম হাসান দুই। আর আজকে ইগল আট ইগল দশ ছেড়ে গেলে কিন্তু দশটা পঁচিশ মিনিটে হাটের হাটের উদ্দেশ্যে। এবং দুপুর বারোটা তিরিশ মিনিটে রয়েছে এমবি ময়ূর দশ।
পূবালী নয়, পূবালী নয় লঞ্চের মাঝে যান আপনি এখন।
দুপুর একটা তিরিশ মিনিটে রয়েছে কিন্তু এমবি ময়ূর সাত এবং দুপুর দুইটা তিরিশ সরি দুইটা তিরিশ মিনিটে রয়েছে এমবি ইগল সাত এবং তিনটা তিরিশ মিনিটে আলবুরাক, চারটা তিরিশ মিনিটে রয়েছে এমবি ইগল তিন, পাঁচটা তিরিশ মিনিট রয়েছে এমবি সোনারতরী তিন এবং ছয়টা দশ মিনিট রয়েছে বোগদাদিয়া পাঁচ এবং সন্ধ্যা সাতটা রয়েছে এমবি আসা যাওয়া চার এবং সন্ধ্যা সাতটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে কিন্তু এমবি সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান। তো এ ছিল ডে সার্ভিসের নৌযানগুলো এবং পরবর্তীতে পেয়ে যাবেন রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত বাকি অন্যান্য নৌযানগুলো ঢাকা টু চাঁদপুরের। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।